দেখুন 106 ফুট উঁচু মৈত্রেয় বুদ্ধের বিশাল মূর্তি। লক্ষ্য করুন, DiskitMonastery পাহাড়ের উপর দেখা যাচ্ছে। DiskitMonastery লাদাখের নুব্রা ভ্যালিতে অবস্থিত একটি প্রাচীন বৌদ্ধ মঠ। এটি 14 শতকে প্রতিষ্ঠিত হয়েছিল এবং লাদাখের সবচেয়ে বড় ও প্রাচীন মঠ হিসেবে পরিচিত। গেলুগপা সম্প্রদায়ের এই মঠে রয়েছে বহু প্রাচীন বৌদ্ধ শাস্ত্রের পাণ্ডুলিপি। মঠের প্রধান আকর্ষণ হল প্রায় 106 ফুট উঁচু মৈত্রেয় বুদ্ধের বিশাল মূর্তি, যা নুব্রা ভ্যালিকে শান্তির বার্তা প্রদান করে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য ও আধ্যাত্মিক পরিবেশ ভ্রমণকারীদের গভীরভাবে আকৃষ্ট করে।
না না রে।